লাভলি লাভলি ভিউয়ার্স, আসসালামু আলাইকুম কাছের এবং দূরের বন্ধুরা, যে আজকে মজাদার রেসিপিটা দেখছেন, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে আজকে সুন্দর রেসিপিটা দেখার জন্য। আমরা তো ভুলে গেছি মাছের রাজা ইলিশ না, মাছের রাজা দাঁড়িয়া চিংড়ি। সেই চিংড়ি আজকে কিন্তু আমার সাহেব নিয়ে আসছে।
কত বড় চিংড়ি, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক বছর পর মাশাল্লাহ চিংড়ি মাছ। চারটা চিংড়ি কত কেজি ওজন?
এক কেজি, এক কেজি।
1 কেজি। চারটা চিংড়িতে 1 কেজি। ঠ্যাংগুলো দেখো বাইরা, দেখো কত বড়, মাশাল্লাহ। আল্লাহ যদি খাওয়ায় খাবো আজকে। সাথে থাকো, ভিডিওটা কোঅপারেট করো, যে যেখান থেকে দেখছো অসংখ্য ধন্যবাদ।
গলার স্বরে কি মনে হয় আমি কোথায় ছিলাম? ঘুমে উঠলাম। বন্ধুরা আমার প্রিয় ভাই বোনেরা, যারা চিংড়ি করতে পারেন না, এখন কাটাকাটিটা একটু দেখেন। আমি কিন্তু চাকু দিয়া, এটা চাকু দিয়ে কাটতেও পারেন, বড়ি দিয়েও কাটতে পারেন, কিন্তু চাকু দিয়ে আমরা যেহেতু বসতে খুব কষ্ট হয়, চাকু দিয়ে কাটতেই আমার মনে হয় সুন্দর হয়, সবচেয়ে ভালো হয়। আর আমার মা চাচিরা দেখতাম তারা কিন্তু বটি দিয়েই কেটে নিত। যে আমি প্রথম ঠ্যাংগুলা কেটে নিলাম, তারপরে উপরের কাটাটা, তারপরে ছোঁচ, এভাবেই কিন্তু কাটতে হবে। এভাবে কাইটা মনে করেন এখান থেকে যে থৈলাটা বলে, থৈলা, ময়লার যে থলিটা, সেটা কিন্তু এই জায়গায়, এই জায়গায় কিন্তু আমি ওটা কেটে নিয়ে তারপর যুদ্ধ চালাইতে আসি এটার উপরের মাথার খোসাটা নিয়ে। আমি এত শক্ত, আমার হাত কয়েক জায়গা দিয়ে কিন্তু কেটে গেছে। আপনাদেরকে বলছি, যদি আমার ভিডিওটা ভালো লাগে, রেসিপি ভালো লাগে, অবশ্যই পারুল আলমের kitchen YouTube channel subscribe follow. এই যে দেখেন থলিয়া বাইর করে ফেলাইলাম। অবশ্যই পারুল আলমের কিচেন সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন। যে যতই পেজ দিয়ে দেখেন পেজটা ফলো করে রাখবেন, তাহলে প্রত্যেক দিন নতুন করে ভিডিও চলে যাবে। আর আমি কিভাবে করছি একটু স্ক্রিনের সাহায্যে দেখে নেবেন। এর ভিতরে কিন্তু একটা রক থাকে, আর ওখান থেকে ফেরে দিলে অবশ্যই মশলাটা ভিতরে যাবে, প্রবেশ করবে, তাহলে খেতে ভালো লাগবে। আর আমি এভাবে কাটছি, লেজুরের ওখান দিয়ে পুরাটা কিন্তু ফালাইনি। আমি আর একটা মাছ দেখাই দিতেছি, যারা যে বন্ধুরা এখনও কাটেন নাই, ওই যে মাছের নিচের যে ফোরগুলা সেগুলাও কিন্তু এবার কেটে দিচ্ছি, দেখি ওগুলা ভালো লাগতেছে না দেখতে। তারপরে ওটাও কেটে দিলাম। তারপরে কিন্তু আমি সস কাটে দিলাম। সসটা কিন্তু বেশিটা কাটি নাই, কেন ওগুলা যখন ভাজবো সসের ওই যে চৌকারিয়া ওগুলা খেতে কিন্তু অসাধারণ লাগে, সেই জন্য ওভাবে রাখলাম। হয়ে গেল আমার চারোটা মাছ কাটা যুদ্ধ সহকারে। এখন রান্না করতে যাব। তার আগে আমাদের ঠ্যাংগুলা কীভাবে কাটতে হবে, এতটুকু করে রাখবেন, দুই পাশ কেটে নিয়ে মাছ এভাবে। আর ছোটোগুলো আমরা এগুলো বেটেও রস বের করে দিতে পারি, ভাজার মধ্যেও দিতে পারি। তা আমার কোমরে ব্যথা ছিল, আমি ভাজাভাজির মধ্যে যাই না, মাছটা একটু ম্যারিনেট করি, লোম লবণ আর মরিচ হলুদ পাউডার দিয়ে মাছটা একটু ম্যারিনেট করে নিলাম। যেহেতু মাছটা আমরা একটু ভেজে নেব, অনেক বড় মাছ যেহেতু সেজন্য একটু ভেজে নিলে ভালো হবে। এখন সাদা তোল দিয়ে একটা ফ্রাই প্যানের ভিতরে দিয়ে তারপরে সব শোয়ায় শোয়ায় কাজ করে দিতে আসি, কিন্তু সবাইকে শোয়াই দিতে আসি একবারে। চারোটা কিন্তু একই পাশাপাশি শুয়ে তারা বন্ধুত্ব করবে। দেখতে থাকেন তারা কত ভালো সুন্দর বন্ধুত্ব করবে, একই সাথে শুয়ে আছে তারা। কেমন লাগছে আজকে দেখতে? ভাল লাগছে। তাদেরও কিন্তু মন মেজাজ ভালো আছে। তাদের এক পাশ ভাজা হয়েছে, আর এক পাশ কিন্তু আমি উল্টাই দেব। দেখেন এই যে এখন কিন্তু এরা গড়াগড়ি খাইতে আছে তাদের ঘিলুতে, মাথার যে ঘিলু আছে সেই ঘিলুতে কিন্তু একসাথে লেগে গেছে সব। এখন সবগুলা মাছ আমি তুলে ফেললাম। কিন্তু আমার কাছে সরিষার তোল ছিল না, সেই জন্য কিন্তু সাদা তোল দিয়েই রান্না করছি। আমি এখন রান্নার প্রসেসিংয়ে চলে গেলাম। পেস্ট দিলাম এক কাপের মতন, দিয়ে পেস্টটা কিন্তু বেশি ভাজাভাজি করি নাই, আমি আরও কিছু পেস্ট দিয়ে দিলাম। দিয়ে কাঁচামরিচ, চিংড়ি মাছে কাঁচামরিচ না দিলে কিন্তু ভালো লাগে না। কাঁচামরিচ, শুধু কাঁচামরিচ দিয়েও রান্না করা যায়, এত মজা হয় চিংড়ি মাছ। চিংড়ি মাছে আমি বেশি মশলা ব্যবহার করি না, হলুদের পাউডার, মরিচের পাউডার, ধনিয়ার পাউডার, স্বাদ মতন লবণ অল্প, কারণ আমি চাইছি মাছের স্বাদটা নিতে। এখন কষানোর পরে আমার সেই ডাল পালগুলা দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। যেহেতু মাছ দিয়ে বেশি সময় কিন্তু আমি রাখতে পারবো না। দেখছেন শ্বাসটা, পায়ের ভিতরের যে শ্বাসগুলো কিন্তু বের হয়ে গেছে। হয়ে গেল রান্না। এগুলা এখন আমি এগুলো কষানো হয়েছে, এখন পরিমাণ মতন পানি দিব। দিয়ে কিন্তু আমি মাঝখানে মাছগুলা আবার ওদেরকে শোয়াই দেব, ওখানে শোয়াই দেব। সবাই একসাথে এই একটু ঝোলের মধ্যে তারা গড়াগড়ি খেয়ে নিজেরাই সেদ্ধ হয়ে যাবে নিজেরাই। তারপরে যে এই যে ঘিলুগুলা কিন্তু আশপাশে পড়ে আছে সেগুলো দিয়ে চমৎকার রান্নাটা কিন্তু করে নিতে আসি। আপনাদের কীরকম লাগছে, লোভ লাগছে? তাহলে তাড়াতাড়ি যে এভাবে করে ছোটো পান বড় পান এই প্রসেসে রান্না করে খাবেন আর আমার কমেন্টস করবেন আমার রেসিপি কীরকম ছিল। ধন্যবাদ সকল বন্ধুদেরকে। রেসিপি ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।